আবারও খুনের ঘটনা ঘটল মালদায়। এবার দেওরের হাতে খুন হলেন বৌদি। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার মঙ্গলপুরা অঞ্চলের পিরাল গাড়িয়া গ্রামে। জানা গেছে, মৃত মহিলার নাম সুনিতা মুর্মু, বয়স চব্বিশ বছর। স্বামীর নাম নায়েব কিস্কু। নায়েবের অভিযোগ, তিনি সকালে ঘুম থেকে উঠে জমিতে কাজ করতে চলে যান। কিছুক্ষণ পর শুনতে পান বাড়িতে কিছু একটা ঘটনা ঘটেছে। এই খবর পেয়ে তিনি তড়িঘড়ি বাড়ি ছুটে যান। বাড়িতে গিয়ে দেখতে পান বাড়ি লাগোয়া পুকুর পাড়ে তার স্ত্রী গুরুতর আহত রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন এবং তার ভাই সঞ্জিত কিস্কুকে গ্রামবাসীরা বাড়ির বারান্দায় খুঁটির সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রেখেছেন। লোকমুখে জানতে পারেন তার ভাই কোদাল দিয়ে তার স্ত্রীকে ঘাড়ে পিঠে আঘাত করেছে। কেন, কি কারণে সেই ব্যাপারে গ্রামবাসীরা কিছুই জানতে পারেননি। এরপর তিনি সঙ্গে সঙ্গেই তাঁর স্ত্রীকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এদিকে এই ঘটনার খবর পেয়ে হবিবপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়, খুঁটিতে বেঁধে রাখা অভিযুক্তকে গ্রেপ্তার করে। পাশাপাশি গোটা ঘটনা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে বলেই জানা গেছে।
হ্যাঁ, বডিটা হসপিটালে চলে গেছে।